আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো যেখানে আমাদের দেশে তো এখন আর প্রেম ভালোবাসা আসলে প্রেম ভালোবাসা না, প্রেম ভালোবাসা হচ্ছে একটা পবিত্র জিনিস, আর সেটাকে এখন আর পবিত্র কেউ রাখে না। প্রেম ভালোবাসার নামে করে শারীরিক সম্পর্ক, আসলে যেটা একদমই ঠিক না, তারপরেও কিন্তু সবাই সেটাই করে। প্রেম ভালোবাসা নামক পবিত্র জিনিসটাকে অপবিত্র করে দেয় তারা বিয়ের আগেই। তো যাই হোক, আমি আজকে একটা ভিডিও দেখাবো যে একটা ছেলে মেয়ে তারা মানে এভাবে প্রেম ভালোবাসা করে তারা শারীরিক চাহিদা মেটাতে গিয়ে তারপর তাদেরকে হাতে নাতে ধরেছে জনগণ, ধরার পরে তাদেরকে বিয়ে পড়িয়ে দিয়েছে। আমার কথা হচ্ছে একটাই, তাদেরকে বিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে, তারা বিয়েও করেছে, তারা সংসারও করবে, কিন্তু এই যে একটা যে তাদের শরীরে যে একটা দাগ লেগে গেছে সেটা কি মুছবে? গ্রামের মানুষ বলবে যে এদেরকে মানে বিয়ের আগে এরা অনৈতিক কাজ করতে গিয়ে কিন্তু এদেরকে ধরা হয়েছিল, বা এদের যদি ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হয় তাদেরকে কিন্তু আঙুল তুলে মানুষ কথা বলবে। আসলে কি ঠিক এগুলো করা? তো যাই হোক, আপনারা বিয়ের আগে প্রেম ভালোবাসা করেন, যদিও আমাদের ইসলাম গ্রহণ করে না, তারপরেও আপনারা করেন, সেটা পবিত্র রাখেন, বিয়ের আগে অপবিত্র করবেন না, আর এভাবে মানুষকে হাসাবেন না। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা শিশিরকণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে thank you so much. তো চলুন ভিডিওটি দেখে আসি আমার সাথে থেকে।